আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো গভীর রাতে আয়াতুল কুরসি তিনবার পাঠ করলে কি হয়। আবারও বলছি, গভীর রাতে আয়াতুল কুরসি তিনবার পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী হতে যাচ্ছে আজকের এই আমলটি। তাই ধৈর্যের সাথে যদি ভিডিওটি এখন থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অনেক লাভ, অনেক ফায়দা, অনেক উপকার হবে। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই যে গভীর রাতে আয়াতুল কুরসি তিনবার পাঠ করলে কি হয়। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্র থাকতে হবে। আপনি পবিত্র অবস্থায় এই আমলটি করে নিতে হবে। এরপরে আপনাকে তিনবার ইস্তেগফার আদায় করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বাস, এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি আয়াতুল কুরসি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে তখন আপনি হাত দুই হাত বিছিয়ে একটি ফু দিবেন, এভাবে ফু দিয়ে এরকম ভাবে একটি তালি দিবেন। আবার পাঠ করবেন, দ্বিতীয়বার পাঠ করে আবার দুই হাতে ফু দিয়ে আরো একটি তালি দিবেন, তৃতীয়বার পাঠ করে দুই হাতে ফু দিয়ে তৃতীয় নাম্বার একটি তালি দিবেন। সম্মানিত দর্শক, এই আমলটি আপনি গভীর রাতে করলে কি হয় এই বিষয়টি এখন আমি আপনাদেরকে জানাবো। এই আয়াত আয়াতুল কুরসি তিনবার পাঠ করার পরে, আমলটি করার পরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা শেয়ার করেছেন আপনাদেরকে অন্তর থেকে প্রেম ভালোবাসা আপনাদের প্রতি রইল। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই যে গভীর রাতে আয়াতুল কুরসি পাঠ করলে কি হয়। প্রিয় দর্শক, আপনি যদি রাতের বেলা কোথাও চলাচল করতে চান, কোথাও যাইতে চান, একা একা ভয় করছে, অথবা আপনার সাথে কেউ আছে তারপরও আপনার ভিতরে ভয়ে থরথর করে কাঁপছে, অথবা আপনি আপনার নিজ বাসায় একা একা থাকছেন, একটি রুমে একা থাকছেন, আপনার এই জিন্দিগি মানে নিয়ে আসছেন যে একা থাকতে হবে, আপনি একা মানুষ, একা থাকতে হবে, কিন্তু আপনার ভয় করছে, অথবা কোথাও কোনো সময় একা থাকতেছেন, ভয় করতেছে, আপনি কি করবেন? আয়াতুল কুরসি এইভাবে পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে জোরে তিনটা তালি দিবেন। ইনশাআল্লাহ এই হাতের তালি যতটুক পর্যন্ত যাবে ততটুক পর্যন্ত কোনো জিন পেতনির আসর থাকবে না ইনশাআল্লাহ। নিরাপদে রাত্র যাপন করতে পারবেন অথবা নিরাপদে আপনি হাঁটাচলা করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটি পর্যন্ত যারা দেখেছেন শুনেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।